দুই হাজার ষোলো সালের ঐতিহাসিক শোলাকিয়া মাঠে, ঈদগাহ মাঠে জঙ্গি হামলা হয়। সেই জঙ্গি হামলার প্রারম্ভেই আমাদের বীর সন্তান জহিরুল আনসারুল, আমাদের বোন ঝর্ণারানী ভৌমিক, তারা এই জঙ্গিদের গুলিতে নিহত হয়। আমি মনে করি যে ওই সময় আমি মাঠে ছিলাম। যদি কোনো অবস্থায় ওরা মাঠে কোনো কারণে ঢুকে যেত, পুলিশ যদি এখানে তাদেরকে প্রতিহত না করতো, তাহলে কিশোরগঞ্জের ইতিহাস সবচেয়ে নির্মমতম ইতিহাস হতো। আমাদের কিশোরগঞ্জের আমাদের অনেক মায়ের বুক খালি হতো। আমি ঘটনার প্রারম্ভ থেকে শেষ পর্যন্ত সবসময় ছিলাম। আমি শুধু বলবো যে আসলে পুলিশের যে ওই দিনের যে সাহসিকতা, এটা মানে আমি মনে করি যে কিশোরগঞ্জ মানুষের, কিশোরগঞ্জের অনেক মায়ের বুক যেন খালি হয়, তাদের সেই রক্ত দিয়ে, তাদের সেই উনিশশো একাত্তরের স্বাধীনতা যুদ্ধে প্রথম যেমন পুলিশ প্রতিরোধ গড়ে গড়ে তুলেছিল, আজকেও এই দিনে আমি মনে করব যে শোলাকিয়া ঈদগাহ মাঠে জঙ্গি হামলা, পুলিশের তাজা বুকে তাজা রক্ত দিয়ে জহিরুল আনসারুল আবারও এই দেশের মাটিকে গর্বিত করেছে, মুক্তিযুদ্ধকে গর্বিত করেছে। আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, কিশোরগঞ্জবাসীর পক্ষ থেকে পুলিশের প্রতি সশ্রদ্ধ সালাম, জহিরুল আনসারুল আনসারুলের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই, ঝর্ণারানী ভৌমিক তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। ধন্যবাদ সকলকে।
আসলে মোহাম্মদ পারভেজ মেয়র যথার্থই বলেছে, ওই দিন যে সাংবাদিকদের ভূমিকা এবং মাঠে যারা উপস্থিত ছিল তারা অত্যন্ত দূরদর্শী একটি ভূমিকা পালন করেছিল যে এই সংবাদটি আমরা অনলাইনে বা মিডিয়াতে দিব না। যদি এই সংবাদটি মাঠ থেকে দেওয়া হতো তাহলে আমার মনে হয় কয়েক হাজার মানুষ মারা যেত। এই ভূমিকাটি নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আর পুলিশ যে আত্মত্যাগ করেছে, পুলিশ যে প্রতিরোধ করেছে, আসলে এটা সারা জীবন এবং যতদিন এই শোলাকিয়া মাঠ থাকবে ততদিন মানুষ তাদেরকে স্মরণ করবে, তার এই সাহসিকতাকে মানুষ গর্বের সাথে স্মরণ করবে। আমি তাদের বেদি আত্মার মাগফিরাত কামনা করছি, সেই সাথে ঝর্ণারানী ভৌমিকের আত্মার মাগফিরাত কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। উপস্থিত সবাইকে ধন্যবাদ। জয় বাংলা।
আমি প্রথমেই দুই হাজার ষোলো সালে সাতই জুলাই যারা আত্মত্যাগ করে লাখ লাখ মানুষের জীবন রক্ষা করেছেন তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাই। এবং আমি মনে করি এই হামলা কিন্তু মানুষকে আসলে ভীত করতে পারেনি। আমরা এখানে যারা আছি সবাই দেখেছি পরের বছরের জামাতে আমার মনে হয় এর চেয়ে আরও বেশি মুসল্লির সমাগম হয়েছিল। ফলে মানুষ কিন্তু এই জঙ্গিদের হামলায় কখনো ভীত ছিল না, ভীত হয়নি। এবং যেসব পুলিশ সদস্য সেদিন প্রাথমিক পর্যায়ে তাদেরকে ঠেকিয়ে দিয়ে আমাদের রক্ষা করেছিল তাদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
আজকের এই দিনে যারা নিহত হয়েছেন তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জানাই।
ঝর্ণার রানী আমাদের সংগঠন বাংলাদেশ মহিলা পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখায় এই পাড়া কমিটির সাংগঠনিক সম্পাদিকা ছিলেন। আমি আমার সংগঠনের পক্ষ থেকে বলবো যে ঝর্ণার স্মৃতি রক্ষার্থে যেন একটি স্তম্ভ স্থাপনে আজকে যারা উপস্থিত হয়েছেন এবং এই অনুষ্ঠানের আয়োজন করেছেন সবার সহযোগিতা চাই এবং এখানে একটা ঝর্ণার স্মৃতি রক্ষার জন্য একটা স্মৃতিস্তম্ভ হোক, এটা একটু দাবি জানাই সকলের কাছে, যেন আমাদের প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই সহযোগিতা করে। ধন্যবাদ সবাইকে।